একটা মিল্কিং মেশিন কিনলাম মেলাস্টির, এটা দুধ দোয়ানোর জন্য গাভীর। অনলাইন থেকে আমি সন্ধানটা পাইছি, পাশাপাশি আমার আরেক খামারি ও এই মেশিনটা নিয়েছে, তার থেকে আমি অ্যাড্রেসটা নিয়ে আমি মেশিনটা অর্ডার করি। এটাই প্রথম মেশিন এবং সামনে ক্রিম সেপারেটরের অর্ডার আমি অলরেডি আপনাদেরকে দিয়ে রাখছি। মানে আমার খামারের যাবতীয় মেশিন এখন চিন্তা করতেছি ট্রেড গ্লোবাল থেকে আমি নেব। ইঞ্জিনিয়ার আসছেন এবং আমাকে সেট আপও করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার ওই রাখালকে অলরেডি সে দেখাই দিচ্ছে এবং অনেক কিছু শিখাইও দিচ্ছে, কী কী প্রবলেম হয় বা হতে পারে, কিভাবে চালাইতে হয়, এগুলো অলরেডি শিখাই দিচ্ছে। যেভাবে সার্ভিস দেওয়ার কথা ছিল মাল পৌঁছাই দিবে এবং ইঞ্জিনিয়ার আইসা এটা দেখাই দিবে, অন করে দেখাই দিবে, এগুলো সবই ঠিক আছে। গরু আছে এখানে উনপঞ্চাশটা, তার মধ্যে আপনার বিশটা আছে গাভী, যেগুলো আমি দুধ দহন করি। খামারিদের জন্য আমি বলবো যে মিল্কিং মেশিন একটা থাকলে খামারি দুগ্ধবতী খামারের জন্য খুবই একটা প্রয়োজনীয় জিনিস। দুগ্ধবতী খামারের একটা মিল্কিং মেশিন মানে সময় বাঁচে এবং খরচও কমে, দেখা গেছে যে সব দিকে সাশ্রয়ী হয়। এজন্য প্রতিটা খামারের দরকার, যাদের চারটা পাঁচটার উপরে গরু, এদের একটা করে মিল্কিং মেশিন রাখা। যেহেতু আমি ভালো পাইছি, আমি আশা করি খামারিরাও আসবে আপনাদের ট্রেড গ্লোবালে, আইসা তাদের পছন্দ অনুযায়ী মেশিনগুলা সংগ্রহ করতে পারে।